প্রবাস থেকে অনেক উদ্যোক্তা ভাই বোনেরা আসেন আমাদের এই উদ্যোক্তা মহাসম্মেলনে যোগ দেওয়ার জন্য। আমি একটু আমার প্রবাসী ভাই বোনদেরকে স্টেজে ডেকে নিচ্ছি।
সকল প্রবাসীরা স্টেজে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি সিরাজ সিট্টু, ষষ্ঠ ব্যাচ থেকে আমার প্রিয় এই ফাউন্ডেশন নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনে আছি। আমার রেজিস্ট্রেশন নম্বর দুই হাজার তিনশো তেরো। আমার বাড়ি হচ্ছে শরীয়তপুর, আমি বর্তমানে আছি নারায়ণগঞ্জে। এই গ্রুপকে আমি অত্যন্ত ভালোবাসি এবং গ্রুপের আমাদের প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যারকে অত্যন্ত ভালোবাসি। আমরা এখান থেকে অনেক কিছু শিখছি যা আপনারা জানেন, এবং আমাদের মেন্টর আমাদেরকে বারবার বলছেন যে আমাদেরকে একজন ভালো কাজে লাগবেন এবং আপনারা একটা টার্গেট ফিক্স করবেন, সেই টার্গেটকে ফিল আপ করার জন্য, ফুলফিল করার জন্য আপনারা যা কিছু দরকার আমাদের দায়িত্বশীল সহ আমাদের মেন্টর তার কাছ থেকে নেবেন। স্যার আমাদেরকে দেওয়ার জন্য এখানে আসছে, আমাদেরকে দিতে বল চান, আমরা মন খুলে যার যেটা প্রয়োজন সেটা নেওয়ার জন্য চেষ্টা করব। আমি উত্তরোত্তর আমাদের এই নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনের সমৃদ্ধি কামনা করছি। আমাদের স্যার প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যার, ওনার ফ্যামিলি সকলের সার্বিক কল্যাণ কামনা করছি এবং নেক হায়াত কামনা করছি। আমার জন্য আপনার সবার জন্য দোয়া করবেন এবং আমরা রিকোয়েস্ট করব স্যার যেন আবার উমরাতে যায় এবং সৌদি আরবে যারা আছে সবার সাথে দেখা সাক্ষাৎ করে। ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ধন্যবাদ সবাইকে। আসলে এই যে আজকে আমরা যারা প্রবাসীরা অনেকে এই সম্মেলনকে কেন্দ্র করে ছুটি নিয়ে অনেকে নিজ টিকিট নিয়ে আসছে এই সম্মেলনে উপস্থিত থাকার জন্য। আসলে অন্য কোথাও এই প্ল্যাটফর্ম ছাড়া অন্য কোথাও এরকম সম্মাননা প্রবাসীদেরকে দেওয়া হয় কিনা আমার জানা নাই। তো আমরা প্রবাসী যত ক্ষুদ্র বা বড় হই না কেন, এই আমাদের স্যার এত সম্মান দিচ্ছেন প্রবাসীদেরকে। উনি একটা কথা বলে থাকেন, প্রবাসীরা হচ্ছেন বা বাংলাদেশের অক্সিজেন। তো আমরা আসলে স্যারের প্রতি কৃতজ্ঞ। আমাদেরকে স্টেজে নিয়ে আসা এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে গিয়ে স্যারের যে আমাদের ভালোবাসা, তার যে দোয়া আমাদের সাথে আছে, আমরা চাই এটাই। আর আমরা প্রবাসীরা প্রতিটা ব্যক্তি একটু হতাশাগ্রস্ত, একটু টেনশনে থাকি যে আমরা দেশে আসলে কি করব। ইতিমধ্যে আমাদের অনেক প্রবাসী ভালো বেতনের চাকরি ছেড়ে বাংলাদেশে এসে বিজনেস করতেছে, শুধুমাত্র আমাদের ইকবাল বাহার জাহিদ স্যারের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে স্যারের সেশনগুলো তারা করে। তো আমরাও সেই পথে হাঁটছি, আস্তে আস্তে শিখে যাচ্ছি এই ফাউন্ডেশন থেকে।
ভবিষ্যতে হয়তোবা নিজের স্বপ্নের উদ্যোগটা নিয়ে শুরু করব।
এই মুহূর্তে আমাদের আয়োজনে যে সকল অতিথি আছে সকল অতিথিদেরকে পাশাপাশি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আজকের প্রোগ্রামে যে সকল উদ্যোক্তা ভাই বোন আজকে উপস্থিত হয়েছেন এবং এই মাহেন্দ্রক্ষণে এই মুহূর্ত পর্যন্ত যারা উপস্থিত আছেন আপনাদের সবাইকে আমি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যারের প্রতি। স্যার এই চমৎকার একটা আয়োজন করেন এবং আমাদেরকে সবাইকে একত্রিত করে নতুনভাবে কাজ করার একটা মনোবল তৈরি করে দেন, যেটা আমরা প্রতি বছর করি এবং সারা বছর এটাকে পুঁজি করে আমরা প্রত্যেকটা উদ্যোক্তা কাজ করে যাচ্ছি। তো আমি দুবাই থেকে আসছি, আমার বাসা নাটোর জেলা, নাটোর জেলার এবং আমার রাজশাহী বিভাগীয় টিম নিয়ে আজকে এখানে উপস্থিত আছি। আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাতে চাই, আগামী পহেলা জুন আমরা আয়োজন করতে যাচ্ছি রাজশাহী বিভাগীয় তৃতীয় উদ্যোক্তা সম্মেলন ও আম মেলা। এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন সম্মানিত প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক স্যার এবং সভাপতিত্ব করবেন আমাদের প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যার। এক হাজার উদ্যোক্তার মিলন মেলায় আপনাদের পদধূলিতে আমরা এটা উদযাপন করব। আপনারা সবাই জানেন যে গত দুইটা আয়োজন আমরা সফলভাবে সম্পন্ন করতে পারছি এবং এই আয়োজনটা আরও ইউনিক হতে যাচ্ছে। আশা করি আপনারা সবাই আসবেন, সকলের সাথে দেখা হবে পহেলা জুন দুই হাজার চব্বিশ। আসসালামু আলাইকুম।
পক্ষ থেকে সকল প্রবাসীদেরকে একটা ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি।